অনেকেই আছেন যে বাচ্চা সহ কবুতর সংগ্রহ করতে চান একজোড়া, তো তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। একটা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান হলি কপার কবুতর।
হলিগো
মাশাআল্লাহ, যে কারো নজর করবে, যে কারো পছন্দ হবে, কারণ এই ধরনের আপনার সেম কালারের কিন্তু বন্ডেড কবুতর পাওয়া দুষ্কর। তো একজোড়া রাসগোল্লা কবুতর রেড কালারের মধ্যে, আর এখানে কিন্তু আপনারা বাচ্চা পেয়ে যাচ্ছেন।
ভাইয়া।
একটি বাচ্চা কত হলে বিক্রি করবেন?
ভাইয়াটা আজকে চা দাম হলো 8
দেখেন দেখেন দুই দুইটা আন্ডা সহকারে আপনারা নিতে পারবেন। ও তুমি কেমনে তাকায় রয়েছো? ওরে বাবা, তাকানির স্টাইল দেখেন।
নর, সামনেটা মাদি গ্যারান্টি।
ডানেরটা মাদি, 100% গ্যারান্টি দিতেছেন, সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, আর গেটআপ গুলা দেখেন অস্থির মাশাআল্লাহ। সেটা যেটা বুঝলাম না, সবাই আমার মারে কে ভাই? আমার কি পাইছে? এই খালি মনে করেন যে হাত দিয়ে থাপড় মারে একটা করে, চেনে না না।
চেনে না, চেনে না। 700 টাকা।
লক্ষা 700 টাকা নর, লক্ষার নটটা পড়বে মাত্র 700 টাকা।
জি।
প্রত্যেকটার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাগানবাড়ি কোনাবাড়ি গাজীপুর মিজান ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আর এখানে কিন্তু আপনার দেশ বিদেশি বিভিন্ন ধরনের আপনার কবুতরের কালেকশন পেয়ে যাবেন। আজকে কিন্তু ভরপুর কবুতরের কালেকশন আছে। আর এখান থেকে কি কি ধরনের কবুতর বিক্রি হবে আজকে আমি এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে আপনার বেশিরভাগই কিন্তু ডিম অথবা বাচ্চা নিয়ে কবুতর বসে আছে। আশা করি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার জিনিসে আজকে কিন্তু একদম দেওয়া হয়, আপনার দামাদামি করে কিন্তু আপনার কবুতরগুলো আজকে সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনাদের পছন্দ হবে। আপনার 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আমরা এখন মিজান ভাইয়ের সাথে কথা বলবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা আবহাওয়ার মধ্যে আমরা দাঁড়ায় আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আজকে কি কি দেখাবেন আমাদের দর্শকদের জন্য?
ভাইয়া অনেক কিছু আছে, বললে শেষ করা যাবে না, তো যে ভিডিও পুরোপুরি দেখলে বুঝতে পারবো যে কি।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নম্বর ভাই?
ঠিকানা ভাইয়া হলো বরাবরের মতো Konabari, Gazipur, Baganbari.
Baganbari. Phone number?
Phone number 01581684702।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, নিতে পারবো।
আচ্ছা, ঈদ কেমন কাটলো ভাই বলেন?
ঈদ ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো ঈদ কাটলো।
আচ্ছা
দেখলেন তো কি অবস্থা। আর ঈদের পরে প্রথম ভিডিও করলাম আপনি, ওই হিসাবে আর কি দিলাম সবগুলোর চাওয়া দাম দিছি, আর দামাদামি সংগ্রহ করতে পারে।
আচ্ছা, সবগুলো চাও দাম দিচ্ছেন যাতে মানুষ দামাদামি করে সংগ্রহ করতে পারে। আচ্ছা, আর কিছু বলার আছে কিনা ভাই আজকে?
বলার আছে ভাইয়া, বলার কোনো শেষ নাই।
হ্যাঁ,
কবুতর যার পছন্দ হবে ভাইয়া সে এই অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করে তারপরে কবুতরটা নিতে পারবে। কারণ অনেকজনে টাকা দেয়, কথা দেয়, কিন্তু নিতে পারে না।
নিতে পারবে, মানে কথা দেয়, নিতে পারে না। আচ্ছা, যেহেতু নিতে পারে না সেক্ষেত্রে তার জন্য কবুতর রাখা হয় না, যে টাকা পাঠিয়ে দেয় তার জন্যই তো কবুতর দিয়ে দেন, তাকেই দিয়ে দেন।
জি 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 ভাইয়া,
আচ্ছা, আর কিছু বলবেন?
না আর কিছু নাই,
আর কিছু বলার নাই। তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আর এখানকার আবহাওয়া কিন্তু খুবই ভালো, দেখতেই পাচ্ছেন বিশাল বড় তেঁতুল গাছ। আর এই তেঁতুল গাছে যে কি পরিমাণ তেঁতুল আছে আমার জানা নাই, যদি কেউ আসেন এখানে আইসা পায়রা খাইতে পারবেন, ব্যবস্থা আছে, সমস্যা নাই। দেখেন আবহাওয়াটা কত সুন্দর মাশাআল্লাহ। এখানে আসবেন, এই ছাদের উপরে বসবেন, বৈশা কথাবার্তা বলবেন, মানে একটা ভালো একটা পরিবেশ আছে যে এখানে আইসা যে শুধু খামারেই বসবেন এমন না, এখানে বসার একটা প্লেস আছে, একটা জায়গা আছে, এখানে আসবেন, বসবেন, কথা বলবেন, আপনার কবুতর সংগ্রহ করে নেবেন। যারা নতুন খামার উদ্যোক্তা আছেন, যারা যারা নতুন করে শুরু করতে যাচ্ছেন, এখানে আয়সা ভাইয়ের সাথে কিন্তু আপনারা দুই এক কথা বলতে পারবেন যে আশাই বিষয় কি জানা দরকার বা আপনার কিছু জানার দরকার থাকলে কিন্তু আপনারা জানতে পারবেন। তো চলেন আমরা এক এক করে আজকে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি আমরা এক জোড়া লং ফেস কবুতর দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এখানে দুইটা বাচ্চা আছে, আপনার কিন্তু দুইটা বাচ্চা সহকারে কিন্তু বাইরে থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন বাচ্চা দুইটা কতটা কিউট মাশাআল্লাহ, দেখছেন কত বড় সাইজের বাচ্চা হয়ে গেছে। আর দুইটা কিন্তু এক সমান, এক সমান দুইটা বাচ্চা।
এক সমান আছে।
দেখেন বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা। তো অনেকেই আছেন যে বাচ্চা সহ কবুতর সংগ্রহ করতে চান এক জোড়া, তো তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। আশা করি এই সুযোগ আপনারা মিস করবেন না। এক জোড়া ব্ল্যাক লং ফেস আপনারা দুইটা বাচ্চা সহকারে ইনশাল্লাহ ভাই থেকে সংগ্রহ করতে পারবেন। আর ভাই এই যে এটা বামে যেটা আছে ভাই, এটা কি নর?
জি ভাইয়া, এটা মাদি,
আর ডানে যেটা আছে এটা মাদি। আচ্ছা, বাচ্চা সহ দিবেন?
বাচ্চা সহ ভাইয়া।
আচ্ছা, ঈদের পর যেহেতু আপনার ভিডিও ফার্স্ট টাইম করতেছি ভাই, হ্যাঁ, তো মার্কেটের তুলনায় তো দাম আর বেশি চাওয়া যাবে না, তাই না?
জি ভাইয়া, বেশি না, যেটা চলতেছে অ্যাভেলেবেল, মানে অ্যাভেলেবল নাই এটা, সেই হিসেবে দাম আনকমন
ওইটাই আর কি চাইবেন। আচ্ছা, এটা কিন্তু একদমই আনকমন দেখতে পাচ্ছেন, ফুললি ব্ল্যাক, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর প্রত্যেকবারই কি দুইটা করে বাচ্চা ফোটায়?
প্রতিবারে ভাই।
আচ্ছা, তাহলে বাচ্চা সহ আজকে ধামাকা ভাই, কত হইলে ভাই এটা বিক্রি করবেন?
ভাই এটা চা দাম হলো 5500 টাকা।
চা দাম 5.5।
জি ভাইয়া,
এটা চা দাম দর্শক ৫,৫০০ টাকা একদম না, আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা কিন্তু খুবই কিউট মাশাআল্লাহ, কিউট। দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ, বিন্দু পরিমাণ কিন্তু আপনার কোথাও কোনো ধরনের কোনো আপনার মিসমার্ক পাবেন না। আর দুইটাই কিন্তু প্রত্যেক মাসে দুইটা করে বাচ্চা ফোটায়। তো যারা বাচ্চা সহ সংগ্রহ করতেছেন ইনশাল্লাহ এই পেটি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেটি নিতে পারেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ডাইরেক্ট কলেও আপনারা দেখতে পারবেন, এই সুবিধা আছে। দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া চমৎকার একজোড়া কবুতর। এখানেও কিন্তু রয়েছে বাচ্চা, বাচ্চা সহ কিন্তু আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের কাছে কিন্তু আজকে বেশিরভাগই ডিম অথবা বাচ্চা নিয়ে বসে আছে। দেখেন বাচ্চাটা কতটা কিউট মাশাআল্লাহ। ওদেরই বাচ্চা নাকি?
জি ভাইয়া,
মাশাআল্লাহ একটা বাচ্চা, আহ অনেক সুন্দর একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান হলি কপার কবুতর, দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু একদমই ওভার লাইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন।
হলিগো।
অনেক সুন্দর, অনেক সুন্দর, যার কোনো তুলনায় হয় না, যার কোনো মানে কথা বললে আসলে সৌন্দর্য আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই সুন্দর কালার গেট আপ। ভাই বাচ্চা সহ দিবেন?
জি ভাইয়া,
বাচ্চা সহ আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে বলেন?
ভাই এটা চা দাম হলো 4500 টাকা চা দাম।
চাওয়া দাম 4500, দামাদামি করতে পারবে।
জি ভাইয়া,
তো আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন, যেহেতু ভাই দামাদামি অপশন রাখতেছে।
করতে পারবো।
অনেকে আছেন যে ভাই একদম দিতেছে, একদমে কেমন জিনিসটা দেখা যায় না, একদমে তো আর জিনিস কেনা বেচা হয় না, তো তাদের জন্য কিন্তু আজকে দামের অপশনটা রাখা হইতেছে। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে দামাদামি করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। ডানেরটা নর, বামেরটা মা দিয়ে, দুইটার কালার গেট আপ একদম সেম, কোনো ধরনের 19-20ও পাইবে না, সেম কালার মাশাল্লাহ, বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন বাইরে থেকে। দর্শক এখানে রয়েছে আপনাদের মনের মতো একজোড়া ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর, যারা মডার্ন ব্ল্যাকলেস অরিজিনাল বন্টিনেট কবুতর, মডার্ন আপনার বন্টিনেট কবুতর দেখতেই পাচ্ছেন।
মডার্ন ব্ল্যাকলেস
ব্ল্যাকলেসের মধ্যে কালারটা দেখেন কতটা সুন্দর লাইট ওয়ে কালার। এটা হাড়ির উপরে যেটা ধরলাম এটা মনে হয় মাদি না?
মাদি, জি।
এটা মাদি, আর পেছনে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। ভাই ডিম বাচ্চা করছে তো, গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করা গ্যারান্টি এটা ভাইয়া। জি
ভাই আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটার দাম কত রাখবেন ভাই?
ভাই, এটা চা দাম আজকে লাগে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা চাওয়া দাম।
জি।
এটা চাওয়া দাম দর্শক ৭,৫০০ টাকা, একদম না। আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। আর এটার কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, যে কারো নজর করবে, যে কারো পছন্দ হবে, কারণ এই ধরনের আপনার সেম কালারের কিন্তু বন্ডেড কবুতর পাওয়া দুষ্কর। তো যাদেরই পছন্দ হবে, ইতিমধ্যে যারা অপেক্ষা করতেছেন যে একজোড়া ভালো একজোড়া মডার্ন ব্ল্যাকলেস শার্টিন আপনার বন্ডেড কবুতর আমরা সংগ্রহ করব, তো আগে কিন্তু আপনারা এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, গেট আপ, সাইজ দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারেন। আর এটা যারা নেবেন 100% আপনারা জিতবেন আমার পক্ষ থেকে আর কি, কারণ এটা কালার বডি ফিটের সব দিক দিয়েই অ্যাকুরেট আছে 100%। দর্শক এখানে রয়েছে একটা শোকিং কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একটা হচ্ছে ব্ল্যাক কালারের, আর ওইটা কি কালার ভাই? এটা
ওটা হলো হোমোজিন
হমোজিন, একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা নর না মাদি ভাই?
ব্ল্যাকটা নর,
ব্ল্যাকটা নর, এটা পুরো দানব ভাই, বিশাল সাইজ।
খালি দাম না ভাই।
আর এটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা এটা আপাতত জোড়া দিয়ে রাখছেন, ডিম বাচ্চা করানো দুইটাই।
জি ভাই, ডিম বাচ্চা করেন
আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন জোড়াটা ভাই?
ভাই, এটা আজকের জন্য ৪,০০০ টাকা চাওয়া দাম।
৪,০০০ টাকা চাওয়া দাম। এই জোড়াটা দর্শক ৪,০০০ টাকা চাওয়া দাম, একদম না। আপনারা আলোচনার মাধ্যমে দামাদামি করে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। যারা অরিজিনাল শৌখিন কবুতর নিতে চান আশা করি পছন্দ হবে। আর যদি কেউ এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় দেওয়া যাবে কিনা?
তাও দেওয়া যাবে।
তো তাও দেওয়া যাবে, যাদের যেটা পছন্দ হয় আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে, আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
আলোচনা।
দর্শক এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া আমেরিকান অরিজিনাল অ্যান্ডালুজিয়ান ফ্যান্টাল কবুতর দেখতেই পাচ্ছেন। দুইটা সেম কালার, একুরেট কালার, কালারটা এতটাই জোস, এতটাই লাইট হয়ে দেখতেই পাচ্ছেন, যে কারো ইনশাল্লাহ পছন্দ হবে। আমার মনে হয় সামনেটা মনে হয় মাদি না, আর বামে যেটা আছে এটা নর।
জি ভাই, এটা নর, ডিম বাচ্চা
আচ্ছা পেয়ারটা তো ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো। এই যে এটা হচ্ছে নর, কালার দেখছেন আর গেট আপ দেখেন আর দমগুলা দেখেন মাশাআল্লাহ, টেলগুলা কিন্তু ডাবল সাইজে দেখেন। ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য দাম কত রাখবেন?
চা দাম ভাই 4000 টাকা আছে।
চাওয়া দাম 4000 টাকা, দামাদামি করতে পারবে।
জি
আপনার দামাদামি করে ইনশাল্লাহ ভাই থেকে সংগ্রহ করতে পারবেন। 4000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই এখানে দামাদামির অপশন আছে, ডিম বাচ্চা করানো। আর আপনার এই যে আপনার ফ্যান্ডাল কবুতরটা দেখতেছেন, এটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এতটাই লাইট কালার কিন্তু এইগুলো কিন্তু আপনার সচরাচর কোথাও পাবেন না। দুইটা কিন্তু সেম কালারের মধ্যে আছে, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, এখানে রয়েছে একজোড়া রাসগোল্লা কবুতর রেড কালারের মধ্যে। আর এখানে কিন্তু আপনারা বাচ্চা পেয়ে যাচ্ছেন, একটি বাচ্চা সহকারে কিন্তু বাইরে থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। চমৎকার একটা বাচ্চা আছে, দেখেন বাচ্চাটা দেখেন কতটা নাদুস টুদুস বাচ্চা। বাচ্চা সহ দিবেন এই পেয়ার?
জি ভাইয়া।
কত হইলে ভাই বিক্রি করবেন এই গোল্লা জোড়া বাচ্চা সহ?
আর এটা চা দাম 2000 টাকা আছে,
চাওয়া দাম 2000 টাকা, দামাদামি করতে পারবে তো, দামাদামি কিন্তু সুযোগ আছে।
চা দামে করা যাবে।
2000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন। এটা নর না?
জি
এটা নর। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে। তো দেখেন যদি পছন্দ হয়ে থাকে 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাকলেস ওভারলাইট কালারের শার্টিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম লাইট কালার মাশাআল্লাহ, দেখেন পুরো ঝকঝক করতেছে কালারটা। ডানেরটা কি ভাই মাদি?
জি ভাই।
আর বামেরটা নর, অনেক বড় সাইজ দেখা যায়।
জি অনেক বড় ভাই।
ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
ভাই এটা আজকে চা দাম হলো 2800 টাকা।
চা দাম 2800, দামাদামি করতে পারবে।
জি জি
দামাদামির অপশন আছে, যেহেতু একদম না, আপনার দামাদামি করতে পারবেন। তো যাদের পছন্দ হবে 64 জেলায় যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন, যেগুলো আপনার জেলায় জেলায় বাস যেগুলো যায় তো সেখান থেকে কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন। তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর পেয়ারটা কিন্তু একদম লাইট হয়ে দেখতেই পাচ্ছেন, নটটা কিন্তু ইতিমধ্যে খুব ডাকাডাকি করতেছে। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন এই পেয়ারটি, 2800 টাকা চাওয়া দাম। ভাই এটা বাসিরাজ দা গোবিন্দ ভাই?
ফাঁসি রাজ ভাইয়া।
বাসিরাজ কাকা মাশাআল্লাহ, ডাক্তার সেটা নর না মাদি?
নর
নর। আর ডানে যেটা আছে মাদি।
মাদি।
ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা করানো কিন্তু এই পেয়ারটা আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন মাদিটা আমি ধরছি, এই যে ডাকতেছে। এইটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা আজকের জন্য চা দাম হলো 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা।
জি
এটা চাওয়া দাম দর্শক 3000 টাকা, একদম না, আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। অরিজিনাল বাসিরাজ কাকা ডাকতে আপনারা দেখতেই পাচ্ছেন, তারপরও ফুলফিল ভাবে ডাকতেছে না, কারণ আমরা লাইটের ক্যামেরা ধরে রাখছি, একটু ভয় তো থাকেই। এই যে দেখেন এখানে রয়েছে সুপ্রিয় দর্শক একজোড়া বোম্বাই কবুতর, মনের মতো একজোড়া বোম্বাই, টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন ঠোঁটগুলা দেখেন আর খোপাগুলা দেখেন, দুইটাই কিন্তু আপনার পাথর চোখের মাশাআল্লাহ। আর এখানে বসে আছে এটা কি ভাই?
ওটা মাদি ভাই, আন্ডা আছে, আন্ডা।
মাদি। এখানে কি আছে? ডিম, আন্ডা আছে। এই যে দেখেন দুইটা আন্ডা সহকারে আপনারা নিতে পারবেন। ও তুমি কেমনে তাকায় রয়েছো? ওরে বাবা, তাকানির স্টাইল দেখেন। নিমো না ভাই তোমাকে ডিম। এই আস্তে আস্তে ছাড় না রে ভাই, আচ্ছা আচ্ছা। বোম্বাই কবুতর গুলা খুবই মানে একদম মনে করেন যে যদি টান দিই মনে করেন যে ডিম দুইটা ভেঙে যেত। এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ। ভাই তাহলে দুইটা ডিম সহকারে আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
জি ভাই। ভাইয়ের চা দাম আজকে 2200 টাকা।
চাওয়া দাম 2200, দামাদামি করতে পারবে।
জি জি।
তো দামাদামির কিন্তু অপশন আছে, 2200 টাকা চাওয়া দাম, দুইটা ডিম সহ, একদম না, অবশ্যই আপনার আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। আর পেয়ারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, যদি কারো কাছে ভালো লাগে থাকে এই পেয়ারটা আপনারা নিতে পারেন, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। রয়েছে এ গ্রেডের বিশাল সাইজের জাম্বো সাইজের একজোড়া শোকিং কবুতর, কতটা সুন্দর কতটা কিউট দেখেন, একদম গোল সাইজ ফুটবল আকৃতির মাশাআল্লাহ। ভাইটা ডিম বাচ্চা করছে নি?
না ভাই, এটা বেবি, 4-5 পরের বেবি।
বাচ্চা 4-5 পরের বাচ্চা মাশাআল্লাহ। সাইজ দেখেন, নরমাদি কনফার্ম আছে ভাই?
জি ভাই, এটা নর, সামনেটা মাদি, গ্যারান্টি।
আর বামে যেটা আছে এটা ডানেরটা মাদি, 100% গ্যারান্টি দিতেছেন। আচ্ছা এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য দাম কত রাখবেন ভাই?
ওটা আজকের জন্য ভাই 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
জি জি।
তো আপনারা কিন্তু দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। পেয়ারটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম গোলগাল সাইজের, বিশাল বড় সাইজ। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি নিতে পারেন, একদম বিগ সাইজ। রয়েছে আরো এক জোড়া ব্ল্যাকলেস মডার্ন ব্ল্যাক বন্টিনেট কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার 2 নাম্বার পেয়ার। আমরা ফার্স্ট টাইম যেটা দেখাইছিলাম ওইটা মনে হয় কোন জায়গায় আছে ভাই?
ওটা উপরে।
এটা হচ্ছে ওই যে উপরে ওইখানে আছে, আর এটা হচ্ছে আপনার নিচে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের। আর কালার দেখেন মাশাআল্লাহ, কালার কালার দুইটা আপনি একদম সেম কালারের মাশাআল্লাহ। এই যে ডাকতেছে নর, বামে যেটা আছে মাদি।
জি ভাই, মাদি।
এই পেয়ারটা কি ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই, 100%।
100% গ্যারান্টি আছে। আচ্ছা কত হলে ভাই এই পেয়ারটা বিক্রি করবেন?
ভাই এটা চা দাম হলো 7000 টাকা।
চাওয়া দাম 7000। এই জোড়াটা চাওয়া দাম 7000 টাকা, একদম না, আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। যদি কারো এই দামে পছন্দ হয়ে থাকে, যেহেতু একদম দেয় নাই, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর পেয়ারটা দেখেন একদম বিগ সাইজের, আর কালারগুলো দেখেন, একটা একটার কালার দেখেন একদম সেম কালার ভাই, কোনো 19-20 নেই মাশাআল্লাহ।
এখানে রয়েছে একজোড়া জায়ান্ট হোমা, এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান জায়ান্ট হোমা। মাশাআল্লাহ দেখেন ইতিমধ্যে কিন্তু নটটা খুব ডাকাডাকি শুরু করে দিচ্ছে। পেছনে যেটা আছে মনে হয় এটা মাদি না?
জি
এটা মাদি, আর সামনে যেটা আছে এটা নর। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
ভাই ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত হলে ভাই বিক্রি করবেন?
আজকের লাগে ভাই 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম। আচ্ছা 4000 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। নটটা প্রচুর ডাকতেছে, দেখেন নরের ডাকের চোটে মনে করেন যে মাদি পুরা ভীত হয়ে গেছে গা, কি না কি কইরা ভালায়, এর জন্য মাদি কিন্তু পিছনে আছে, নটটা কিন্তু সামনেই আছে। দেখেন এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, এটার নাম হচ্ছে আপনার ডাস্ট টামলার কবুতর। দেখেন একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার রেড কালার। এখানে ডিম আছে, ডিম কয়টা?
জি ভাই,
একটা
একটা দিছে, দুইটা দিছিল, একটা মানে নিচে পড়ে গেছিল, দেই না।
নিচে পড়ে যা ভেঙে গেছে। আচ্ছা, অসাবধানতার কারণেই কিন্তু আসলে ডিমটা ভেঙে গেছে। যাই হোক, তাহলে এই অবস্থায় ভাই একটা ডিম সহ, যেহেতু আনকমন একটা রেয়ার কালেকশন, তাও আবার দুইটা দুই কালারের, হ্যাঁ কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা আজকে যেন চা দাম হলো 2500 টাকা, মাত্র 2500 টাকা।
চাওয়া দাম 2500। আচ্ছা চাওয়া দাম দর্শক মাত্র 2500 টাকা, একদম না, আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। তো যাদের পছন্দ হবে নিতে পারেন। দেখেন জামাই যে ডিমে বসছে আর বউ আইসা আমার লগে ঝগড়া বাজাইছে, দেখেন দেখছেন নি কারবারটা। এখানে রয়েছে একজোড়া শোকিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের শোকিং। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা কি কালার ভাই?
ওটা ইন্ডিগো ভাইয়া।
রেড ইন্ডিগো না?
জি, ওটা নর।
এটা কি নর? আর ব্ল্যাকটা মাদি।
জি, ডিম বাচ্চা করে না, আপনার বেবি দেখাইতেছে একটু পরে আপনি দেখেন।
ডিম বাচ্চা করো না ভাই? বেবি দেখাইবেন, নিজের ডিম নিজেই ফোটায়।
জি, নিয়ে যাই
আচ্ছা এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
ভাই। এটা চা দাম হলো 5500 টাকা।
চা দাম 5.5।
জি,
চা দাম দর্শক ৫,৫০০ টাকা, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন।
বেবি দেখেন, বেবি।
রয়েছে আরো এক জোড়া ব্ল্যাকলেস মডার্ন বন্ডিনেট কবুতর, দেখতেই পাচ্ছেন অরিজিনাল মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার, আমরা এটা দেখাইতেছি। আপনারা যারা ব্ল্যাকলেস শার্টিন নিতে চান অবশ্যই 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার দেখে নেবেন, ঠিক আছে। এই যে এটা সামনে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি নর,
মাশাআল্লাহ দেখি একটু নরের চেহারাটা দেখি, ওরে বাপরে, নটটা ভাই তো অস্থির একটা কালার আনছে ভাই।
গর্জিয়াস কালার একবার।
হ্যাঁ মাদিটা যদি আমি একটু সরাইয়া দিই, এই যে দেখেন নটটার কালার দেখেন অস্থির একটা কালার, মনে হয় যে সাপের একটা কালার আছে না, ওই ধরনের একটা কালার লাগতেছে।
অস্থির ভাই, অস্থির।
আচ্ছা ডিম বাচ্চা করো না ভাই, আচ্ছা, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
ডিম বাচ্চা করানো ভাইয়া। এটা ভাইয়া 5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
জি
তো দেখতেই পাচ্ছেন, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। আসলে এই ধরনের কালারের বন্টিনেট কবুতর কিন্তু আজকাল ওইরকম পাওয়া যায় না সচরাচর। বর্তমানে বন্টিনেট কবুতর কয়জনের ভিডিওতে আছে নাই কিন্তু ধরা যায়, ঠিক আছে? তো হঠাৎ কিন্তু পাওয়া যায়। তো ভাইয়ের কাছে 3 জোড়া আছে, 3 জোড়া যদি কেউ একত্রে নেন সেক্ষেত্রে দেখা গেল যে আপনাদের পাইকারি দামে দিয়ে দিবে ইনশাআল্লাহ। কি ভাই দিবেন না?
জি ভাই, জি ভাই,
তো 3 পেয়ার যদি কেউ একত্রে নেন ইনশাআল্লাহ পাইকারি দামে নিতে পারবেন। আর যদি এক জোড়া করে কেউ নেন সেক্ষেত্রে যে দামটা দেওয়া হয়েছে এখান থেকে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন।
কিছু কম রাখা।
এখানে রয়েছে আরো এক জোড়া খুবই সুন্দর এক জোড়া কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বটিনেট কবুতর। এটা হচ্ছে আপনার ব্লো বার, দেখেন ব্লো বার কালার মাশাআল্লাহ, দেখছেন কালার আর গেট আপ দেখেন। ভাইয়ের কাছে কিন্তু আজকে বটিনেট কবুতর এই নিয়ে 4 পেয়ার দেখাইতেছি, তবে এটা ব্লু বার কালারের মধ্যে। ওরে বাপরে, নটটা কি সুন্দর ডাকতেছে দেখেন মাশাআল্লাহ। আর ডানে যেটা আছে এটা মাদি।
জি জি ভাই।
ভাই ডিম বাচ্চা করছে তো এই পেয়ার? আচ্ছা, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
ভাই আজকের জন্য এটা 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম। এই জোড়াটা 3000 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। আর আমি এদের যদি ঠোঁটগুলা দেখাই দিই, এই যে দেখেন অরিজিনাল বোট ঠোঁটের কবুতর, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। এটারও দেখাই দিই, দেখেন অরিজিনাল বোট ঠোঁটের, দেখেন কালার আর গেট আপ দেখেন। যদি পছন্দ হয়ে থাকে আপনার 64 জেলা ইনশাল্লাহ বাইরে থেকে ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে তিনটা কবুতর তিন কোয়ালিটির। একটা হচ্ছে আপনার রেড কালারের মুন্ডি, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মুন্ডি, আর একটা হচ্ছে ব্ল্যাক মাল্টেস।
জি
আচ্ছা, এখানে কোনো জোড়া টোড়া তো নাই না?
না, জোড়া ব্ল্যাক মাল্টিসটা জোড়া আছে। আচ্ছা ওটা আমি পরে দিতেছি, আপনি এটা দেখেন।
আচ্ছা, এই যে এই দুইটা না?
জি
আচ্ছা, রেডটা নর না মাদি ভাই?
রেডটা হলো নর, ব্ল্যাকটা হলো মাদি।
আর ব্ল্যাকটা মাদি। এটা কি আপাতত ভাই জোড়া দিচ্ছেন?
আপাতত জোড়া আছে
আচ্ছা, আপাতত জোড়া দেওয়া আছে। আচ্ছা, জোড়াটা কত বা সিঙ্গেল সিঙ্গেল কত হইলে বিক্রি করবেন?
ভাই। জোড়াটা হলো 8000 টাকা চাওয়া দাম, ঠিক আছে?
জোড়াটা 8000 টাকা চাওয়া দাম, আর সিঙ্গেল সিঙ্গেল
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে মানে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, আর গেট আপ গুলা দেখেন অস্থির মাশাআল্লাহ। রেড কালারের মন্ডি নর আর ব্ল্যাক কালারের মন্ডি মাদি, দেখেন। দর্শক, এখানে রয়েছে এক জোড়া মাল্টেস, একটা হচ্ছে ডান কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই দুটো কি জোড়া?
জোড়া ভাইয়া
জোড়া মাশাআল্লাহ। ডান কালারটা কি ভাই? এই মাদি, আর ব্ল্যাক কালারটা নর।
মাদি। জি
কতটা সুন্দর দেখা যাইতেছে, কতটা কিউট মাশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজের এ গ্রেডের মাল্টেস কবুতর। ডিম বাচ্চা করেন তো?
জি ভাইয়া।
আচ্ছা, এই মাল্টেস জোড়া কত রাখবেন?
ভাই আজকের জন্য ভাইয়া অনলি 4000 টাকা।
4000 টাকা।
জি চাওয়া দাম।
কি চাওয়া দাম? চাওয়া দাম দর্শক মাত্র 4000 টাকা, একদম না। আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। এক একটার হাইট দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। এই যে ব্ল্যাক কালার নটটা দেখেন কত বড় খাঁচাই দিছে, তারপরে মনে হইতেছে বেচারা এখনো ভালোভাবে দাঁড়ায় নাই। আচ্ছা, এখানে আছে একটা ব্ল্যাক মুন্ডি আছে আর একটা ব্ল্যাক লাক্ষা আছে। আচ্ছা, মুন্ডিটা নর না মাদি ভাই?
মুন্ডিটা নর ভাই।
মুন্ডি নর, নরটা ফুল রানিং।
জি, Full running.
নরটা কত ভাই?
নটটা আজকের লাগে হলো 2500 টাকা ফিক্সড, একদম।
2500 টাকা একদম। আচ্ছা, মাত্র 2500 টাকা।
আর লক্ষাটা আপনার অনলি 700 টাকা।
লক্ষা 700 টাকা নর।
জি,
লক্ষার নটটা পড়বে মাত্র 700 টাকা। প্রত্যেকটার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। বড়টার লগে ঝগড়া করো, ছোটটার লগে যাও খেলে গিয়া। দর্শক, এখানে রয়েছে এক্সিবিশন, ব্ল্যাক এক্সিবিশন আছে, তারপর আপনার হলি কপার আছে, তারপর আপনার এক্সিবিশন আরো একটা আছে, ওইটা হচ্ছে আপনার মাক্সি কালারের না, মাক্সি আর ব্ল্যাক, এটা জোড়া।
মাক্সি আর ব্ল্যাক এটা জোড়া। জি, এটা 2-3 পরে, 3-4 পরে।
কয় পরে আছে ভাই? 3-4 পরের না?
জি ভাই, জোড়াটা আজকের জন্য 4000 টাকা।
আচ্ছা, জোড়াটা কত চাইতেছেন? 4000 টাকা চাওয়া দাম।
জি, চা দাম।
চাওয়া দাম 4000 টাকা, একদম না, দামাদামি করতে পারবেন। আর এখানে এই যে অ্যান্ডালুজিয়ান হলি কপার
অ্যান্ডোলজিয়ানটা ভাই আজকের লাগে অনলি 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 2000 টাকা, একদম না, দামাদামি করতে পারবেন।
জি, চা দাম।
আর হলি কপারগুলো কয় পরে আছে ভাই?
ওটাও 2-3 পরে।
2-3 পরে আছে না? তো দেখেন এখানে কিন্তু দুই জোড়া আমরা দামাদামি করলাম। তো এখানে দামাদামির অপশন আছে, তো যার যেটা পছন্দ, যেই জোড়া পছন্দ ওই জোড়ার জন্য আপনারা কল করতে পারেন। স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে পুনরায় ভিডিও দেখে আপনার সংগ্রহ করতে পারবেন। হচ্ছে ভ্যারাইটিস কবুতর, এখানে আপনার ব্ল্যাক লক্ষা আছে, তারপর সিল্কের লক্ষা আছে, তারপর আরেক জোড়া আপনার মোড়া সেল কবুতর আছে। তো এখানে কেমনে কি ভাই, কোনটা নর কোনটা মাদি?
মহাসেলারটা হলো মাদি না, আর এই যে সরি, এই সিল্কি লক্ষাটা হলো মাদি,
আচ্ছা, মোড়া সেল একটা মাদি, সিল্কি লক্ষা মাদি। ওরে বাপরে, মাদিটার কালার কোয়ালিটি দেখেন অস্থির।
ওটা জোড়া নিয়ে নিছে মোরাসেলের সাথে।
হ্যাঁ, মোড়া শালের সাথে জোড়া নিয়ে নিছে, সাদায় সাদা।
হ্যাঁ, ব্রিডিং মিটিং করছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা এই মাদিটা কত?
মাদিটা ভাই আজকাল লাগে 1500 টাকা অনলি, ফিক্সড এটা।
1500 টাকা। এটা কি একদম না? এটা একদম। আর ব্ল্যাক লক্ষা
আর ব্ল্যাক লক্ষাটা 700 টাকা।
700 টাকা। নর ফুল রানিং একটা নর, ও চমৎকার কোয়ালিটি।
জি,
আর মোড়া সেলগুলা
মোরাসেল ভাই একটা রিং এর আছে, রিং এরটা পড়বো আপনার 2500 টাকা।
এই যে এটা সামনেরটা ফিক্সড একদম
হ্যাঁ, ওটা 2500 টাকা ফিক্সড। আর ওটা রিং ছাড়া যেটা, ওটা পড়বে আপনার হলো 1500 টাকা ফিক্সড, একদম
1500 টাকা একদম। দুই নর, এখানে নরগুলো তো ফুল রানিং আছে না?
ফুল রানিং দুটাই,
ফুল রানিং দুইটা নর, মোড়া সেলের নর ফুল রানিং। এখানে যা আছে সবগুলোই আপনার ফুল রানিং, ফুল রানিং।
সব রানিং, সব রানিং।
তো যার যেটা পছন্দ আপনার ওইটাই কালেকশন করে নিতে পারেন। দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন, অনেকেই সিঙ্গেল সিঙ্গেল কবুতর প্রয়োজন হয়, এর জন্য আমরা দেখাই দিলাম। দর্শক, এখানে রয়েছে একজোড়া মুন্ডি কবুতর, এটা হচ্ছে হোয়াইট মুন্ডি, মাশাআল্লাহ একদম বিশাল সাইজের। এখানে দেখা যায় ডিম আছে ভাই, হ্যাঁ আচ্ছা, বাচ্চা ফুটা বেরোবে এরকম এরকম ভাব।
জি ভাই, ডিম জি।
আচ্ছা, বামে যেটা আছে এটা মাদি, নর।
ওটা হলো মাদি, আর এটা হলো নর।
মাশাআল্লাহ, তাহলে কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার?
ভাই এটা চা দাম হলো 11,000 টাকা চা দাম, দামাদামি করে নিতে পারবে।
11,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, দামাদামি করে আপনারা নিতে পারবেন। 11,000 টাকা চাওয়া দাম। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। একদম বিগ সাইজ, নিজে ডিম নিজেই ফোটায় ফস্টারিং ওই বাইরে ভাই কি বাড়ি দিছে। ওদিক যাও কে, এদিক এদিক। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া মন্ডি কবুতর, ফ্লোর টাচ মন্ডি। মাশাআল্লাহ, দেখেন পা তো দেখাই যাইতেছে না, খালি হাঁটতেছে, এটা বুঝতেছি।
রিং এর ভাইয়া
রিং এর না? কত সালের?
20-21।
20-21। আর এখানে কি আছে ভাই হাড়িতে?
আন্ডা আছে একটা, দুইটা ছিল একটা আর কি টিকিট করার না কারণে ভেঙে গেছে।
একটা আন্ডা আছে না? ভেঙে গেছে। হাড়িতে যেটা আছে এটা কি নর? আর এটা মাদি।
জি
আচ্ছা, আমি একটু হালকা তুইলা দেই। এটা নিজে ডিম নিজেই ফোটায় না?
জি
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা চা দাম হলো 12,000 টাকা চা দাম।
চাওয়া দাম 12,000।
জি
চাওয়া দাম 12,000 টাকা, একদম না, আলোচনার মাধ্যমে আপনারা দামাদামি করতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। একদম বিশাল সাইজের, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, হাই কোয়ালিটির মন্ডি। আপনারা কিন্তু 9,000-এ 8,000-এও কিন্তু মন্ডি পাইবেন। তবে এখানে আপনারা দেখবেন যে দামটা চাইছে এখানে কি আছে কি নাই, এটা অবশ্যই আপনারা বিবেচনা করবেন। দামটা শুধু আপনারা দেখবেন না, দেখবেন জিনিসটা কোয়ালিটি কতটুকু আছে। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া মন্ডি কবুতর মাশাআল্লাহ। একটা হচ্ছে একটা রেড কালার, আর এটা হচ্ছে আপনার ক্রিম বার কালার না?
ক্রিম বার মাদি।
ক্রিম বার, এটা মাদি।
জি ভাই।
মাশাআল্লাহ, এখানে কি আছে ভাই?
ওখানে ভাই পারবে, ডিম পারবে তো, মানে হাড়িতে এই জন্য।
ও আচ্ছা, ডিম পাড়ার সময় হয়ে গেছে। আচ্ছা, এই যে ডিম পাড়ার সময় হয়ে গেছে, দেখেন আবার কিন্তু হাড়িতে চলে গেছে। আর এই সেটে যেটা বুঝলাম না, সবাই আমার মারে কে ভাই? আমার কি পাইছে? এই খালি মনে করেন যে হাত দেয়া থাপড় মারে একটা করে, চেনে না না?
চেনে না, চেনে না, অতিথি।
আচ্ছা আচ্ছা, তো কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা চা দাম আজকের লাগে 16,000 টাকা চা দাম
16,000 টাকা চাওয়া দাম জোড়াটা, জোড়াটা 16,000 টাকা চাওয়া দাম।
জোড়াটা।
দেখছেন আবার আইছে, আবার আইছে, গেল বাচ্চা গেছি। 16,000 টাকা চাওয়া দাম একদম না, তারা দামাদামি করে নিতে পারবেন। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে দেওয়া। আবার মারছে, এই তোর কিন্তু একটা থাপড় দিব, বেশি জ্বালাইতেছে। তো এক্সট্রা এক্সট্রা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে তাও দেওয়া যাবে। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। এ পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আর একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।